কিভাবে তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম YouTube? আর যারা YouTube তৈরি করেছিল তাদেরও বা কী অবস্থা এখন? ফেসবুক কিভাবে তৈরি হয়েছিল সেটা আমরা অনেকেই জানি, কিন্তু YouTube কিভাবে তৈরি হয়েছিল সেটা হয়তো আমাদের মধ্যে অনেকেরই অজানা। এবং আপনারা জানলে অবাক হবেন, YouTube প্রথমে কিন্তু একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ছিল না, বা বর্তমানে আপনারা YouTube কে যেমন দেখছেন এই রকম একদমই ছিল না। YouTube প্রথমে ছিল একটা ডেটিং অ্যাপ, যেখানে ছেলেমেয়েরা পরস্পরের ছবি বা ভিডিও দেখে দুজন দুজনের সাথে দেখা করতে যায়। বর্তমানে এই রকম ডেটিং অ্যাপের সংখ্যা অনেক রয়েছে। YouTube প্রথমের দিকে ঠিক এই রকমই একটা অ্যাপ ছিল। তা চলুন আজকের এই ভিডিওতে আমরা YouTube তৈরির ইতিহাস সম্পর্কে জানি। এক বাংলাদেশি এবং তার দুই বন্ধু মিলে কিছুটা শখের বশেই বানিয়ে ফেলেছিলেন এই জনপ্রিয় platform. Steve Chen, Chad Hurley এবং জাভেদ করিম এই তিন বন্ধু মিলেই তৈরি করেছিলেন YouTube. এর মধ্যে জাভেদ করিম ছিলেন একজন বাংলাদেশি। এরা তিনজনেই প্রথমের দিকে পেপালের কর্মচারী ছিলেন। চ্যান এবং করিম কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন এবং হার্লি ইন্ডিয়ান ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়াতে ডিজাইন নিয়ে পড়াশোনা করেন। একবার চ্যানের অ্যাপার্টমেন্টে চ্যান এবং হার্লি একটা ডিনার পার্টির আয়োজন করে। করিমকে তারা ফোন করে আসতে বললে করিম আসতে পারে না এবং সে বিশ্বাস করে না যে তারা কোনো ডিনার পার্টির আয়োজন করেছে। কিন্তু চ্যান এবং হার্লির কাছে সেই ডিনার পার্টির ভিডিও ছিল, কিন্তু সেগুলো শেয়ার করার কোনো উপযুক্ত প্ল্যাটফর্ম ছিল না। এই অসুবিধা থেকে দু হাজার পাঁচ সালের প্রথম দিকে তাদের মাথায় YouTube এর ধারণা তৈরি হয়েছিল, কিন্তু তাদের YouTube এর মূল ধারণাটি একটি অনলাইন ডেটিং পরিষেবার জন্য ভিডিও তৈরি করা ছিল এবং এটি হট অর not এই ওয়েবসাইট দ্বারা প্রভাবিত হয়েছিল। তারা মহিলাদের একশো ডলার পুরস্কারের বিনিময়ে YouTube এ নিজেদের ভিডিও আপলোড করতে বলে, কিন্তু পর্যাপ্ত ডেটিং ভিডিও খুঁজে পেতে অসুবিধা হয়। এই কারণে তারা যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এর ফলে মানুষ তাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে রান্নার ভিডিও, ঘুরতে যাওয়ার ভিডিও সব আপলোড করতে শুরু করে। YouTube যে ধীরে ধীরে জনপ্রিয় হতে শুরু করেছিল সেটা স্টিভ চ্যান, হার্লি এবং জাভেদ করিম বুঝতে পারেনি। কিন্তু পরবর্তী কিছু বছরের মধ্যে যে টেক দুনিয়াতে YouTube বিপ্লব ঘটাতে চলেছে সেটা আগেই বুঝে গিয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি গুগল। YouTube কেনার জন্য তিনজনকে আট হাজার কোটি টাকা অফার করে গুগল।
এত টাকার অফার দেখেই মাথা ঘুরে যায় তিন বন্ধুর। এর ফলে তারা YouTube কে আট হাজার কোটি টাকার বিনিময়ে বিক্রি করে দেয় গুগলের কাছে। সেই আট হাজার কোটি টাকার বিনিময়ে এখন প্রতি মাসে YouTube থেকে কয়েক লক্ষ টাকা আয় করছে গুগল। বর্তমানে YouTube এর বাজার মূল্য আট হাজার কোটি টাকার আঠাশ গুণ। পৃথিবীর নামকরা কোম্পানি থেকে শুরু করে সমস্ত বড় বড় সেলিব্রিটি সবাই মার্কেটিং করে এই YouTube এ। কিন্তু YouTube এর আসল প্রতিষ্ঠাতাদের সঙ্গে YouTube এর এখন আর কোনো সম্পর্কই নেই। YouTube কে এখন সবাই গুগলের সম্পত্তি হিসেবে চেনে, কিন্তু YouTube এর আসল প্রতিষ্ঠাতারা এখন কোথায়? তারা এখন কি করছে? স্টিভ চ্যান এবং হার্লি YouTube এর মতনই একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা সফল হননি। আর জাভেদ করিম ছোট ছোট ব্যবসায় অর্থাৎ স্টার্ট আপে টাকা ইনভেস্ট করে। তারা যদি গুগলের মতো আগেই বুঝতে পারত তাদের তৈরি YouTube প্রত্যেক মাসে two point six two five billion dollar আয় করবে, তাহলে তারাও YouTube কে আট হাজার কোটি টাকার বিনিময়ে আর বিক্রি করে দিত না। এটাই ছিল আমাদের সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম YouTube তৈরির একটা ইতিহাস। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।